তাকে বলা হবে, ইয়ানি লিসাহিবিল কোরআন, যে কোরআনকে তারতিলের সাথে পড়তো তাকে বলা হবে, কি বলা হবে? ইকরা, পড়ো, ওয়ারতাকি, এবং উঠতে থাকো, মানে জান্নাতের সিঁড়ি দিয়ে উঠতে থাকো। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, এবং তুমি তারতিলের সাথে কোরআন তিলাওয়াত করতে থাকো আর উঠতে থাকো। কামা কুনতা তুরাত্তিলা ফি দুনিয়া, তুমি যেভাবে দুনিয়াতে তারতিলের সাথে কোরআন তিলাওয়াত করতে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। যেভাবে তারতিলের সাথে তুমি তিলাওয়াত করতে, এভাবে পড়তে থাকো আর একটা একটা করে সিঁড়ি উঠতে থাকো। তাকে বলা হবে, মানে যারা এখানে কোরআনের পাখি হতে আসছেন, হিফজ করতে আসছেন, তারা প্রথমে কি করেন? প্রথমে কি কায়দা আমপারা এগুলো করেন, তারপর নাজিরা করেন, তারপর তাই না, তারপরে মানে হিফজ করেন। বলতেছেন তারপর কি হচ্ছে? ফা ইন্না মানজিলাতাকা, নিশ্চয় তোমার অবস্থান, তোমার বাসস্থান হবে কোথায়? ইনদা আখিরি আয়াতিন, তোমার শেষ আয়াতটা যেখানে তিলাওয়াত করতে করতে শেষ আয়াতটা যেখানে গিয়ে শেষ হবে, তাকরাউ বিহা, সেখানে গিয়ে তোমার অবস্থানটা ঠিক হবে। তাহলে কি তারতিলের সাথে কোরআন তিলাওয়াতের একটা বড় একটা ফজিলত আমরা দেখলাম, তাই না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, তাহলে এটা প্রথম হক। দেখেন, প্রথম হক আদায় করলে সেটার প্রতিদানটা কি? দ্বিতীয় হকটা কি? কষ্ট হচ্ছে আপনাদের? খুব সংক্ষেপে বলে চলে যাই, হ্যাঁ ইনশাআল্লাহ। দ্বিতীয় হকটা কি? হিফজুল কোরআন। এখন আমরা এখানে পাগড়ি প্রদান করবো, তাই না? কাদেরকে? যারা হাফিজুল কোরআন। একটা পরিবারে একজন হাফিজ থাকা কিন্তু এত সহজ নয়, অনেক কঠিন। অনেক বড় পরিবার আছে, দেখা যায় যে পুরো পরিবারে একজনও হাফিজ খুঁজে পাওয়া মুশকিল আছে, অনেক মুশকিল আছে। পুরুষ বা মহিলা এর মধ্যে যে কোনো পুরো পরিবারে যত পুরুষ এবং নারী সিলসিলা যদি দেখেন, দাদা, দাদার বাবা, এরপর থেকে বাবা, তারপরে নিজে, নিজের পরে যদি দেখেন যে সন্তান বা তার সন্তান, নাতি, তিন কয় তিন চারটা পিঁড়ি না, তেমনি একজন হাফিজ বা হাফিজা খুঁজে পাওয়া এত সহজ নয়। এই জন্য বলছি এই হাফিজের পাগড়ি প্রদান, তাই না? দ্বিতীয় হাতটা হলো হিফজুল কোরআন, কোরআনের হক। এখন পুরো কোরআন যদি হিফজ করতে নাও পারে, অন্তত কি লাগবে? সূরা ফাতিহাটা মুখস্থ লাগবে না? কারণ আপনি তো দেখে দেখে তো নামাজ পড়তে পারবেন না। তারপরে অন্তত আরেকটা সূরা তো সাথে মিলাইতে হবে, তাই না? তাহলে হিফজুল কোরআন কোরআনের একটা হক।
আচ্ছা, এরপরের হকটা কি? ফাহমুল কোরআন, মানে কোরআনকে বুঝতে হবে। ফাহম মানে বুঝ, বুঝা। তাহলে কি পেলাম? তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করা, যে কোনো এমনি আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা, এভাবে না, এটা যে হক আছে যেইভাবে তার তিলের সাথে সেইভাবে পড়া। এরপর তাহলে হক আদায় হলো। দ্বিতীয় হলো এখন, এবং এই হক আদায় করলে না বুঝলেও ওই নেকি হবে, কারণ আলিফ লাম মিমের অর্থ আমরা জানি না, কিন্তু আলিফ লাম মিম দিয়েই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো বলতেই পারতেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমি বলছি না যে পুরোটা মিলে একটা হরফ, কিন্তু প্রত্যেকটা তা বলছেন আলিফ লাম মিম দিয়ে বোঝাচ্ছেন, তার মানে যেটার অর্থ জানি না সেটা দিয়েও দশ নেকি, এটা উনি এক কথায় দুইটা কথা হয়ে গেল। দ্বিতীয় হক হিফজুল কোরআন, তাহলে হিফজুল কোরআন কোরআনের একটা হক, তার হকের মধ্যে পড়ে। তৃতীয় হকটা হলো ফাহমুল কোরআন, কোরআনকে বোঝা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা যে না বোঝে তার অবস্থাটা কি, যে গাধার পিঠে যদি কোরআন চড়িয়ে দেওয়া হয়, সে যদি চলতে থাকে তাহলে কি সে বুঝে আমি পিঠে ইটের বস্তা নিচ্ছি না কোরআনের বস্তা, বুঝতে পারবে? এই কোরআনের মানে কার্টুন নিচ্ছি নাকি কি নিচ্ছি তো বুঝবে না। তেমনি ভাবে না বুঝে যদি কোরআন পড়া হয় অবস্থাটা ওইরকমই হবে, ওই পর্যন্ত ওই পর্যন্ত নেকি নিয়েই এটার যে অন্তর্নিহিত তাৎপর্য এটা না বুঝে আমার যাওয়া হচ্ছে, তাই না?